দিনের পরে এলাম যাবো নগরে, তোরে না দেখলে আমার মনটা হু হু করে।
অনেক কথা দিলে পরে এলাম আবার করে তুমি না দেখিলে মানে মনটা করে।
ও জটিলা শোন, তোরে আমি কই, তো দিদি এসেছে একবার দেখি যারে তুই।
ওরে জটিলে শোন তুই আমি কই, ও তোর দিদি এসেছে দেখে যারে ওই। ও জটিলে শোন দেখে আমি কই, ও তোর দিদি এসেছে দেখে যারে ওই, ও তোর দিদি এসেছে দেখে যারে ওই।
বলি জটিলা রে,
বলি কে রে এই ভোর দুপুর বেলায় জটিলে জটিলে বলে জ্বালিয়ে মারলো না? যাচ্ছি যাচ্ছি,
আরে এ মেয়ে তো শুনতে পাইছে রে।
তোর একদিন কি আমার একদিন।
হরে কৃষ্ণ। কমিটির দাদা ভাইদের বলছি, আপনারা স্ট্যান্ড ফ্যানের ব্যবস্থা করুন। আসলে সত্যি খুব অসুবিধা হচ্ছে।
যাচ্ছি যাচ্ছি, তোর একদিন কি আমার একদিন।
হ্যাঁ, ও ললিতা,
নাম ধরে কে
আমার নামে ধরে রে কে,
নাম ধরে কে
ওরে নামে ধরে রে কেটা,
মারি তার মুখে ঝাঁটা, নাম ধরে কেটা
আমি মারে তারে রে মুখে ঝাঁটা, নামে ধরে রে কেটা,
এ ললিতা,
মারি তার
এই জটিলা, আমি কোন দিকে যাবো রে?
নামে ধরি কে, ওরে মারে তারে রে মুখে ঝাঁটা, নামে ধরে কে,
আমি একটা মাইয়া, না না না, এ ঠিক আছে, যা।
নাম ধরে কেটা, নাম ধরে কেটা, মারি তার মুখে ঝাঁটা, নাম ধরে কেটা,
নামে ধরে কেটা, ওরে নামে ধরে কেটা, আমি মারি তার ওই মুখে ঝাঁটা, নামে ধরে কেটা,
মারি তার মুখে ঝাঁটা, নাম ধরে কেটা,
ওরে মারি তারে মুখে ঝাঁটা, নামে ধরে কেটা, নামে ধরে কেটা, নামে ধরে কেটা,
নাম ধরে কেটা, নাম ধরে কেটা, মারি তার মুখে ঝাঁটা, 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 নাম ধরে কেটা। ঝাঁটা ঝাঁটা ঝাঁটা। বেশ করে দিয়েছি, আচ্ছা করে দিয়েছি। এই পাড়ার চাংড়া ছেলেগুলো, এই পাড়ার চাংড়া ছেলেগুলো আমার মা মেয়েকে ঘুমোতে দেয় না। জটিলে জটিলে বলে যেন জ্বালিয়ে মারলো না। দেখি তো আজ আমি কোন পাড়ার চাংড়া ছোড়াটাকে দিয়েছি। এ কি গো, ও দিদি নাকি গো? ও দিদি ওঠো গো দিদি, ওঠো গো দিদি, ওঠো গো দিদি, ওঠো গো দিদি, ওঠো।
এ আমার কি মুখ পুড়ি রে, অত লোকের অলঠা কলরা বাঁচিবি মরে রে, তুই মাগি কেডি মরুনি রে বাবা। ও কমরটা আমার আছে রে মাগি আছে। ও বাবা, ও জটিলা রে, কমরটা একবার ভেঙে গেছে রে ভাই।
ও দিদি, কি হয়েছে দিদি?
আ ও জটিলা, ও জটিলা, ও তোর ঘরে আছে রে আছে।
ও দিদি বলো দিদি। আরে আছে না আছে না কি দিদি?
ও ও ভাই রে, ও ভাই, শক্তি বাম আছে নি একটু মালিশ করে। আ আ কি আছে কি আছে কি কি?
ও দিদি শক্তিবাম নেই দিদি, একটি ভালো জিনিস আছে। ও দিদি কেরোসিন তেল আছে, দেব নাকি মালিশ করে?
মুকুড়ি রে, অত লোকে জম লাগে মাগিটাকে কেন লাইন রে বাবা, এ জমের অরুচি মাল রে বাবা। ও বাবা, ও বাবা, সে যাইছি রে, কমর যাইছি রে বাবা, যাইছি রে। ও জটিলা, ও জটিলা, কতদিন পরে এসেছি, বাড়িতে নিয়ে যাবে না?
ও দিদি তোমার ভীষণ লেগেছে দিদি।
কি? হ্যাঁ।
ও দিদি এই ভোর ভোরবেলায় তুমি এসেছো বলে জানিনি, তাই তো আমি ঝাঁটা নিয়ে ঝাপাট ঝাপাট করে দিয়ে দিয়েছি।
আহা মাগি রে, কি
তাই আমি কি বলছি জানো দিদি? ভুল করেছি ও গো দিদি, দাও না ক্ষমা করে, না জেনে কতই প্রহার করেছি তোমারে গো, করেছি তোমারে গো।
কি হচ্ছে এটা কি? ভুল।
ভুল করেছি ও গো দিদি, দাও না ক্ষমা করে, না জেনে কতই প্রহার করেছি তোমারে গো, করেছি তোমারে গো।
আমি ভুলে করে দে গো দিদি, দাও না ক্ষমা করে, না জেনে কত বহাদিলে করেছে তো মারে, করেছে তো মারে।
আমি তোর দিদি হই রে, তুই আমার বোন, তোর সাথে কতদিন কত আলাপন রে, কত আলাপন রে।
ওরে আমি তোর ওই দে হই রে, তুই আমার বোন, তোর শহরে কতদিন আমার কত আলা কত
জটিলা, সাত না পাঁচ না, একটা ছোট্ট বোন বলে কথা, ক্ষমা করে দিচ্ছি।
বলো দিদি। ও দিদি, সত্যি তুমি আমায় ক্ষমা করে দিয়েছো?
কি? হ্যাঁ হ্যাঁ ক্ষমা করে দিয়েছি।
ও দিদি, ও দিদি, অনেকদিন পরে তুমি এসেছো, তাই কি বলছি জানো দিদি?
কি? হ্যাঁ। কি?
বলি ও কুটিলে, তোকে কি করতে হবে জানিস? তোর মাসিমা আমাদের বাড়িতে এসেছে, তাই আমি কি বলছি জানিস কুটিলে? বলি ও কুটিলে, আর দুমুঠো চাল ফেলে দে হাঁড়িতে,
তাই নাকি?
আমার দিদি এলো বাড়িতে। ও কুটিলে, আমার দিদি এলো বাড়িতে।
বলি ও কুটিলে আর দুমুঠো চাল ফেলে দে হাড়িতে, আমার দিদি এলো বাড়িতে। ও কুটিলে আমার দিদি এলো বাড়িতে।
বলি ও কুটিলে, বলি ও কুটিলে, আর দুমুঠো চাল ফেলে দে হাঁড়িতে, আমার দিদি এলো বাড়িতে। ও কুটিলে, আমার দিদি এলো বাড়িতে।
বলি ও কুটিলে আর দুমুঠো চাল ফেলে দে হাড়িতে, আমার দিদি এলো বাড়িতে। ওরে কুটিলে আমার দিদি এলো বাড়িতে।
ও দিদি, তুমি অনেকদিন পরে এসেছো, আর কি দিয়ে রান্না করে দেবো জানো দিদি?
কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কি দিয়ে?
ওই ট্যাংরা তবু কাটন যায়, পুঁটি মাছের পরান যায়, আবার শিঙি মাছটি মারছে কাটা, আবার শিঙি মাছটি মারছে কাটা, পরান যায় জ্বলিয়া রে।
তাই নাকি?
কি মাছ দেব রান্না করে ও দিদি, কি মাছ দেব রান্না করে। ট্যাংরা তবু কাটন যায়, পুঁটি মাছের পরান যায়, ট্যাংরা তবু কাটন যায়, পুঁটি মাছের পরান যায়, আবার শিঙি মাছটি মারছে কাটা, পরান যায় জ্বলিয়া রে। কি মাছ দেব রান্না করে ও দিদি, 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 কি মাছ দেব রান্না করে।
এ মাঝে
ও দিদি, গল্প করতে করতে অনেক বেলা হয়েছে, চলো দিদি চলো, বাড়ির ভেতরে যাবে, চলো।
তাই? হ্যাঁ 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 হ্যাঁ। চল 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 চল। এই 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 হাত ছাড়, হাত ছাড়, বাবা বাবা বাবা, এ বাবা,
আরে কি হয়েছে, কি হয়েছে? ও দিদি, ও দিদি, তোমার কি হয়েছে গো? ও তোমার দু চারজন উঠে আইছো গো, উঠে আইছো, উঠে আইছো। আরে এমুলে ডাকো, আরে এমুলে ডাকো গো, হাসপাতালে নিয়ে যেতে হবে আমার দিদিকে। ও দিদি তোমার কি হয়েছে গো? ও দিদি তুমি বমি বমি ভাব করছো কেন?
এই এই ওই মাগি, ওই মাগি, আমার কি হয়েছে না?
ও দিদি,
আমাকে কেন হাসপাতালে নিতে পারা, কেন অ্যাম্বুলেন্স ডাকতে পারা, কেন ডাক্তারের কাছে নিতে পারা? কি হয়েছে না আমার? কি হয়েছে আমার?
ও দিদি তুমি তাহলে বমি বমি ভাব করছো কেন দিদি?
হ্যাঁ হ্যাঁ
ও দিদি এই বয়সে, এই বয়সে তুমি কি করে বসে আছো দিদি?
মা গো মা, হ্যাঁ আমার বমি বমি ভাব হটে গো মা। শুনছো আমার ভয় কি কইছে? হ্যাঁ আমার বমি বমি ভাব হটে কেন? আমি এই বয়সে আমি কি করছি না? মা গো মা, মাগিরে পাড়ার লোকের সাথে যা, আমার সাথে যা। আমি এ বয়সে কি করবো না? ওই আমি কি করবো, কি করবো?
ও দিদি,
আমার কি ভাতার আছে শেখা হবে? ওরা উঠি মুখ পুড়ি, তোর আমি মুখ ভাঙে,
ও দিদি, ও দিদি গো, ও দিদি, ও দিদি গো, ও দিদি আর হবে না গো দিদি, আর কোনোদিন বলবো না গো।
তোর আমি মুখ ভাঙে দেবো। মাগি আমার ভাতার আছে শেখা হবে? ওলা উঠি মুখ পুড়ি পাড়ার লোকের সাথে। চুপ চুপ।
ও দিদি তাহলে তুমি বমি বমি ভাব করছো কেন দিদি?
কি? আরে তোর ঘরের ভেতর থেকে, তোর ঘরের ভেতর থেকে।
আমার ঘরে ভেতর থেকে? হ্যাঁ বলো কি হয়েছে?
মা গো মা, কি টক টক, কি ফুটা ফুটা, কি বিশ্রী গন্ধ রে বাবা।
ও দিদি আমরা জাতিতে কি দিদি?
গোয়ালিনি কি
ও দিদি তাই তো আমাদের বাড়িতে দই দুধ ঘি ছানা মাখন পচে পচে টক টক ফুটা ফুটা গন্ধ বেরোচ্ছে দিদি।
কি হয়েছে কি জটিলা?
কি হয়েছে?
এই জটিলা, আরে এ কি করেছিস বল?
হ্যাঁ কেন দিদি?
আরে এত দামি দামি জিনিসগুলো বাড়িতে সব পচে নষ্ট করে দিলি না।
তাহলে কি করবো দিদি?
আচ্ছা তুই কি কিচ্ছু শুন?
কিচ্ছু শুনিনি, কিচ্ছু দেখিনি, কিচ্ছু নাই।
কেন বাজাবে মাগো, কেন বাজাবে? দিন নাইট মা ঝিরি পাড়ার লোকের সঙ্গে পায়ে পা ঝগড়া দিয়া ঝগড়া করে, নাকে তেল দিয়া ঘুমাই তো কেন জানবে? আরে আর মথুরার বাজারে, মথুরার বাজারে দধি দামে ঘোল বিক্রি হচ্ছে, ঘোল।
মথুরা বাজারে কি দিদি? ও দিদি মথুরা বাজারে দধির দামে ঘো বিক্রি হয় দিদি। ও দিদি, ও দিদি, ও দিদি গো, ও দিদি, ও দিদি, ও দিদি, ও দিদি, ও দিদি, ও দিদি, ও দিদি আমি তোমার সঙ্গে যাবো গো দিদি, আমি তোমার সঙ্গে যাব।
কি হয়েছে
আমায় নাও দিদি সঙ্গে করো গো,
তোকে?
আমায় নাও দিদি সঙ্গে করো গো,
আমায় নাও দিদি সঙ্গে করো গো।
ওরে আমায় নাও দিদি সঙ্গে করো গো,
যাবো মোরা মথুরার বাজারে, আমায় নাও দিদি সঙ্গে করো গো।
আমি যাব মোরা মথুরার বাজারে, আমায় না গেলে কাকে
ও দিদি, আমি তোমার সঙ্গে যাবো গো দিদি।
কি আমার সঙ্গে?
হ্যাঁ দিদি।
হ্যাঁ দেখ জটিলা, তোকে বাজার লিজো যাবি।
কেন দিদি?
হ্যাঁ এ মা কিছু জানায়নি কি?
আরে কি হয়েছে?
আরে একে বুড়ি চলিত নারী, তারা বাজার যাইতে তো পড়ি একবার মরি।
ও আমি বুড়ি? ও দিদি, আমি যদি বুড়ি হই তুমি কি তাহলে ছুরি দিদি?
হ্যাঁ এ কিছু যায়নি। আচ্ছা জটিলা, আমি কে কথা?
কেন দিদি?
আমি এই অষ্ট সখীর দলের লিডার। সময় মতো বাজার নিতে হবে, আবার সূর্য ডুবার আগে ঘরে পৌঁছে দিতে হবে।
ও দিদি, তুমি আমায় নিয়ে যাবে না, তাহলে তুমি আমার মেয়ে কুটিলাকে নিয়ে যাও।
না তোর মেয়ে কুটিলে? এই কোথায় কোথায় তোর মেয়ে কোথায় কোথায়?
হ্যাঁ দিদি, দেখবে দিদি, এই তো আমার মেয়ে কুটিলা, আমার সোনা মনা, আমার মানিক সোনা।
কি তোর সোনা মোনা, তোর মান্টু সোনা, তোর সোনা মানি।
হ্যাঁ গো দিদি, এ আমার মান্টু সোনা মানি।
ঠিক আছে, তোর সোনা মোনা মান্টু সোনা সোনা মানিকে আমি একটু ভালো করে দেখে দেখে দেখে। ও জটিলা, ও জটিলা, এটা তোর মেয়েটা না কয়লা কানিটা বসে আছে রে?
কি হয়েছে? আরে কি হয়েছে বলবে? বলি দিদি, আমার মেয়ে না হয় রঙে একটু কালো, তা বলে তুমি আমার সামনে আমার মেয়েকে কয়লাকারী বলতে পারলে?
এই ও মা, আমি কি খারাপ কথা কইছি গা? কি খারাপ কথাটা কইছি? আমি কইছি তোর মেয়ে রঙে কালো, জগৎ করে আলো, রঙে চাপা মানে একটু মাগুর বর্ণ। তাহলে খারাপটা কি কইছি?
ও দিদি,
কি দেখ, আমি বলছি কি, তোর মা মেয়ে দুজন কাউকে বাজার নিয়ে যাবে না।
ও দিদি, তুমি আমায় নিয়ে যাবে না, আমার মেয়ে কুটিলাকে নিয়ে যাবে না, আর আমার ছেলে আয়ান ওই শ্যামা মায়ের মন্দিরে পড়ে থাকে।
হ্যাঁ না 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 না, ওই শ্যামা মায়ের মন্দিরে, তাই নাকি?
হ্যাঁ গো দিদি, আর কে যাবে, আর কে যাবে, আর কে যাবে দিদি?
ও সখী মানে শুনছ আমার ভঁ কয় দেখো, আর কে যাবে, আর কে যাবে, আর কে যাবে দিদি? তো আমি তো জানি যে আর কে আছে, আর কে আছে না কি। জটিলা শোন শোন শোন, একটা কথা বলি শোন।
কি কথা?
ওই পাড়ার মধ্য দিয়ে তোর বাড়িতে আসার সময়
হ্যাঁ, এই পাড়ার মধ্যে দিয়ে আসার সময় কি বলা বলি করেছে
পাড়ার লোকে বলা বলি করে কি কথা, তোর ঘরে নাকি একটা ছোট্ট টুকটুকিয়া ফুটফুটিয়া বৌমা হয়েছে।
বলি দেখেছো, বলি দেখেছো, এই পাড়ার বৌদিগুলো, এই পাড়ার বৌদিগুলো, বিশেষ করে এই বৌদিটা একদমই আমাকে সহ্য করতে পারে না। আমার দিদি না আস্তে আস্তে আচ্ছা করে কানে কর্ণমন্ত্র ঢেলে দিয়েছে।
এই এই কানে কন্দ্র মন্দ কিনা কানে কন্দ্র কি লোকে বলা বলি করে, আমি শুনতে শুনতে আসছি। মা গো, এতে দোষের কি আছে?
আমার বাড়ি আমার বাড়িতে বউ হলো কি না হলো সব কথা আমার দিদির কানে ঢেলে দিয়েছে।
কা দোষের কি আছে? এই বৌমা তাইলে তোর হয়েছে কি?
হ্যাঁ গো দিদি,
হয়েছে জটিলে?
হ্যাঁ দিদি, কি হয়েছে কি বলো?
এই জটিলে, এ তুই কি করেছিস বল?
কেন দিদি?
আরে সাত না পাঁচ না, আমি তোর একটা দিদি, তাহলে ছেলে বিয়ে দিয়ে নূতন বৌমা বাড়িতে নিয়ে এলি, একটিবার আমাকে মুখের কথা বললি না? আমি তোর বাড়িতে থাকবো না, তোর বাড়িতে জল পর্যন্ত খাবো না, আমি এক্ষুনি চলে যাবো, এক্ষুনি
ও দিদি যেও না গো দিদি, না দিদি, ও দিদি, ও দিদি, ও দিদি, ও দিদি, ও দিদি, ও দিদি, দেখো দিদি এখন ভালোবাসার যুগ গো দিদি।
এক্ষুনি এক্ষুনি। হ্যাঁ আমি হ্যাঁ
হ্যাঁ গো দিদি, এত তাড়াতাড়ি মাধ্যমে বিয়ে হয়েছে না দিদি, দেখা শোনা বিয়ে এত তাড়াতাড়ির মধ্যে হয়ে গেছে, সেই জন্য সময় করে বলতে পারিনি গো দিদি। তুমি যখন এসেছো দিদি, আজ তো পিণ্ড করে ধেসে চটকিয়ে আচ্ছা করে তোমার মুখে গিলে দেবো।
হুম ওই ওই মুখ পুড়ি, আমি কি মরিছি নাকি রে? আমি কি মরিছি? তুই একবারে যা আছে ঠাসিয়াকে আমার তুন্ডে করে ঢাকিয়ে দেবো, তোর মুখ আমি মাগি রে। হ্যাঁ মাগি কোনো কথাই মুখাই। ওই জটিলা
কি হয়েছে?
দেখ, বৌমা যখন তোর হয়েছে আর কি, তাহলে আমি বলি কি তোর বৌমাকে শুধু আমার সাথে বাজার পাঠিয়ে দে।
হ্যাঁ দিদি। না না, বেরিয়ে যাও, বেরিয়ে যাও বলছি, এক্ষুনি আমার বাড়ি থেকে বেরিয়ে যাও। আমার বৌমাকে আমি ওই নীল আকাশের দিকে তাকাতে দিই না, এই নীল জলের দিকে তাকাতে দিই না, এমনই কি দিদি নীল বস্ত্রটাও পরতে দিই না।
আহা কি
আর আমি আমার বৌমাকে তোমার সঙ্গে বাজারে পাঠাবো?
তাই নাকি?
কিছুতেই পাঠাবো না।
ওই জটিলা শুন, আচ্ছা অন্য কোনো কি অসুবিধা আছে কি?
ও দিদি, আমি বিশ্বাস করে তোমাকে বলছি দিদি।
হ্যাঁ বিশ্বাস করে ঘরের কথা আমার কাছে ক না।
ও দিদি, তুমি কারোর কাছে কিছু বলবে না তো দিদি?
হ্যাঁ না না, ঘরের কথা পরের কাছে কয়া যায় মা, তুই বিশ্বাস করে যা আছে ঘরের কথা তুই আমার কাছে বিশ্বাস করে বল।
ও দিদি, আমার বৌমা না দিদি, আমার বৌমা পীড়িত করে গো।
জটিলা, ও জটিলা, ও পীড়িত করে, ও পীড়িত সে তরমুজের মতো বড় বড় গা, ও লাল লাল গা, ও মিষ্টি লাগে নাকি রে?
কি হয়েছে বলো বলো। হ্যাঁ গো দিদি। আদি না দিদি।
ও আমি খাবো রে, ও আমি মাখবো রে,
ও দিদি, আরে ও দিদি, ও দিদি, ও দিদি, ও দিদি, ও দিদি, ও দিদি, আরে সে ফল খেতেও নি আর মাখতেও নি।
আমি খাবো আমি খাবো। তাহলে কি?
ও দিদি, আমি আড়ে অচ্ছাড়ে বলছি, তুমি কিন্তু কারোর কাছে কিছু বলবে না।
না না না, বল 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 বল।
বলবো দিদি? বলবো?
হ্যাঁ হ্যাঁ বল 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 বল।
তুমি আমার বড় দিদি, তোমাকে বিশ্বাস করে বলতেও পারি। ও দিদি, নয়নে নয়নে বানবরী সহনে তাহাতে জন্মিল পীরি।
কি নয়নে?
যদি নয়নে নয়নে পানি বাড়ি সনে তাতে জন্মিল
দিদি নয়নে নয়নে বানবরী সহনে তাহাতে জন্মিল পীরি।
দিদি নয়নে নয়নে পানি বাড়ি সনে তাতে জন্মিল
হিয়াতে হিয়াতে আলিঙ্গন দিতে,
হিয়াতে হিয়াতে
হিয়াতে হিয়াতে আলিঙ্গন দিতে তাহাতে জন্মিতে।
আবার হিয়াতে হিয়াতে আলিঙ্গন দিতে, হিয়াতে হিয়াতে আলিঙ্গন দিতে, তাহাতে জন্মিল রি গো দিদি, তাহাতে জন্মিল রি।
হিয়াতে হিয়াতে আলিঙ্গন দিতে, হিয়াতে হিয়াতে আলিঙ্গন দিতে, তাহাতে জন্মিল রি গো দিদি, তাহাতে জন্মিল রে।
আবার অধরে অধরে চুমন করিতে,
অধরে অধরে চুম্বন করিতে,
অধরে অধরে চুমন করিতে,
অধরে অধরে চুম্বন করিতে,
তাহাতে জন্মিল তি গো দিদি, তাহাতে জন্মিল তি।
ও ভাই অধরে অধরে চুম্বন করিতে, অধরে অধরে চুম্বন করিতে, তাহাতে জন্মিল কি গো দিদি, তাহাতে জন্মিল রে।
ও দিদি, এই হলো দিদি পিরিতি,
কি?
এই হল দিদি
এই হলো গো দিদি পিরিতি।
আরে হল গো দিদি পেড়েতে,
পিরিতি নয় এ কোন রীতি, এই হলো গো দিদি পিরিতি।
আরে পেরেছি নই এ পিরিতি, এই হল গো দিদি পেরেতে, পিরিতে এই হল দিদি পেরেতে।
ও জটিলা, ওই শুন, ওই কার সাথে পীড়িত করে না?
ও দিদি, ও দিদি, ও সে কেসটা কি?
কি কি হয়েছে কি? মাগি ঘরের খাওটা পাড়ার লোকের সাথে মানি মকদ্দমা, কেস কাচারি করাটা তুমি তোমার কেস কাচারি আজ ভাঙিয়ে দিই আমি।
আরে না দিদি, ও দিদি, ও দিদি, ও দিদি গো, ও দিদি, ও দিদি, ও দিদি গো, ও দিদি, ও দিদি, দেখো দিদি, আরে এ কেস সে কেস না, ও দিদি, এ কেস সে কেস না গো দিদি, এ কেস সে কেস না, ও সে নন্দের বেটা, ও সে নন্দের বেটা কালা কেসটা।
তোর কমর ভাঙা। মাগি কেস কাচারি, কেস কাচারি, কেস কাচারি। কি কেস? কি কেস? কি কেস? কি হয়েছে জটিলা?
কি হয়েছে দিদি?
তাইলে খুব ভালো হয়েছে আর কি। নন্দের বেটা কালা কেসটা। ওই শোন, ওই শোন, দেখ যা হওয়ার হয়েছে আমি কারোর কাছে কিছু বলবো না। আমি বলছি তো শুধু বৌমাকে আমার সাথে বাজার পাঠিয়ে দি।
না দিদি, কিছুতে আমি আমার বৌমাকে তোমার সঙ্গে বাজারে পাঠাবো না, পাঠাবো না, না না পাঠাবো না, না পাঠাবো না,
পাঠিবনি, পাঠিবনি। হৌ সখী শুনছা গা? ও সখী বলে তোমরা সবাই শোনা, তার গোটে আবদারে বৌমা হয়েছে, সে আমার সাথে বাজার পাঠিবেনি। বাপা বাপা, তোর বৌমা হয়েছে আবদারে সোনা মোনা বৌমা, তুই ঘরে গুছি রাখ, ঘরে ঢুকি গিয়ে ট্যাঙ্কে চাবি আঁটি রাখ। তা আমি কেনি বা জোর করতে যাবো মা গো, আমি কেনি জোর করতে যাবো? তাহলে পাঠিবনি।
না পাঠাবো না।
জটিলা দেখ, যতক্ষণ তোর বাড়িতে আসি আর কি, তুই যে বৌমার কথা আমার কাছে কইছু গুণের কথা না, সব গুণের কথা আর কি পাড়ার প্রতিটা লোকের বাড়িতে বাড়িতে আমি বলি আসব।
হ্যাঁ দিদি, হ্যাঁ গো দিদি।
এ তোমাদের শোনা গো, দিনরাত বৌমার সাথে ঝগড়া করে,
ও দিদি, ও দিদি, ও দিদি, ও দিদি গো, ও দিদি, ও দিদি, ও দিদি, বৌমাকে পাঠাবো গো দিদি। ও দিদি, ও দিদি, তুমি কারোর কাছে কিছু কওনি গো দিদি। ও দিদি ফিরে, হ্যাঁ গো দিদি, আমি আমার বৌমাকে বাজারে পাঠাবো, তুমি কারোর কাছে কিছু বলো না গো দিদি। ও দিদি, কারোর কাছে কিছু বলো না, আমি আমার বৌমাকে বাজারে পাঠাবো গো দিদি।
সোজা আঙুলে ঘি উঠল নি মা কো, আঙুলটা বাঁকি হইল। তাহলে বৌমাকে ডাক।
ডাকবো দিদি?
হ্যাঁ ডাক।
ও ডাকবো। বলি বৌমা, ও দিদি ডাক কি শোয়াটে দিদি?
হ্যাঁ আরে ভালো করে ডাক রে।
বলি বৌমা, এই আট কুড়ির ঝি।
ও একটা কি কথা, একটা সাদের আবদারে বৌমা হচ্ছে মাগের মুখের ভাষাটা দেখো মা। বৌমা ও আট কুড়ির ঝি মরুনিরা জম ওই জন্য একটা জমের অরুচি, ওটাকে ওই জন্য লাইন। আরে ভালো করে সুর করে আবদার করে ডাক।
ডাকবো দিদি?
হ্যাঁ ডাক।
আবদার করে ডাকলে আসবে?
হ্যাঁ আসবে।
বলি বৌমা, ও বৌমা।